স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয়, দিনে ৮ ঘন্টার কম ঘুমোচ্ছেন, মৃত্যু আপনার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, জেনে নিন। শারীরিক সুস্থতার জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি, কিন্তু কম ঘুমের ফল যে শরীরের পক্ষে কতখানি মারাত্মক হতে পারে তা সাম্প্রতিক একটি সমীক্ষা প্রকাশ পেয়েছে। গ্রেট ব্রিটিশ বেডটাইম রিপোর্টের উল্লেখ করে the slip কাউন্সিলের গবেষক লিজা আর্টিস জানাচ্ছেন, পৃথিবীর জনসংখ্যার এক তৃতীয়াংশই দিনে ৫ থেকে ৬ ঘন্টা অথবা তার চেয়ে কম সময় ঘুমন। এর অত্যন্ত ক্ষতিকর প্রভাব পড়ে শরীরে। কতটা ক্ষতিকর হতে পারে সেই প্রভাব, সেই প্রশ্নের উত্তর দিচ্ছে হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি রিপোর্ট। সেই রিপোর্টে জানানো হচ্ছে, যারা দিনে ৮ ঘন্টার কম ঘুমন তাদের অস্বাভাবিক মৃত্যুর সম্ভাবনা ১৫% বেড়ে যায়। ঠিক কিভাবে স্বল্প পরিমাণ ঘুম ক্ষতি করে মানুষের, বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ঘুমের অভাবের ফলে নানা দিক থেকে ক্ষতিগ্রস্ত হয় শরীর। কীরকম, আসুন জেনে নেওয়া যাক। ১. শারীরিক সমস্যা। ঘুম কম হলে সারাদিন ঘুম ঘুম বোধ করা ও অবসাদে ভোগার সমস্যা দেখা দেয়। তাছাড়া অতিরিক্ত খিদে বোধ করার কারণে শরীরে মেদ জমতে পারে। যাদের ঘুম কম তাদের চট করে ঠান্ডা লাগার সমস্যা দেখা যায়, যৌন ইচ্ছা হ্রাস পায়, তাছাড়া চামড়াও শিথিল হয়ে আসে দ্রুত। ২. দীর্ঘমেয়াদী প্রভাব। দীর্ঘদিন ধরে ঘুম কম হতে থাকলে ডায়াবেটিস, স্থূলতা, হাড়ের রোগ, এমনকি ক্যান্সারের সম্ভাবনা পর্যন্ত বৃদ্ধি পায়। সম্ভাবনা বাড়ে নিউমোনিয়া বা ফুসফুসের রোগেরও। ৩. মানসিক সমস্যা। যাদের কম ঘুমানো অভ্যাস তাদের অনেকেই মানসিক অবসাদ ও উদ্বেগে ভোগেন। অল্পেই মেজাজ হারানো কিংবা সারাক্ষণ মন খারাপের অনুভূতিও দেখা যায় তাদের মধ্যে। অতএব ঘুম কম হওয়ার সমস্যায় যারা ভোগেন তারা এখনই সতর্ক হন। প্রয়োজন হলে ডাক্তারের সাহায্য নিন। কিন্তু মনে রাখুন, আপনার সুস্থতার জন্য দিনে অন্তত ৮ ঘন্টা ঘুম অতি জরুরি। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।